খুবই অল্প বাজেটে কিছু কানের দুল দেখাবো আজকে। আশা করি যারা কম বাজেটে কানের দুল বানাবেন তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। যেহেতু স্বর্ণের দাম বেড়ে গেছে, অনেকেই চাচ্ছেন কম ওজন দিয়ে স্বর্ণের কানের দুল বানাবেন। আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটের ভিতরে কানের দুলগুলো নিয়ে এসেছি। স্ক্রিনে আপনারা খুবই সুন্দর একজোড়া কানের দুল দেখতে পাচ্ছেন। এটার ওজন আছে মাত্র 1.5 আনা আর মজুরি সহ এটার দাম পড়বে মাত্র 18,000 টাকা। এটা চাইলে কিন্তু আপনারা 2 আনা ওজন দিয়ে বানাতে পারেন। 2 আনা ওজন দিয়ে বানালে জিনিসটা অনেক বেশি মজবুত হয়, অনেকদিন পরা যায়। খুবই সুন্দর আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন। এই কানের দুলটা পার্সোনালি আমার কাছে ভালো লাগে। এটার ওজন আছে 2 আনা 4 রতি 4 পয়েন্ট আর মজুরি সহ দাম পড়বে আজকের রেট অনুযায়ী এই সুন্দর কানের দুলটার 34,500 টাকা। নেক্সট খুবই সুন্দর আরেক জোড়া কানের দুল আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সেম ডিজাইনে, কিন্তু এটা 3 আনা ওজন দিয়ে করা হয়েছে। খুবই সুন্দর আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন। এটার ওজন মাত্র 1.5 আনা। এটা ডিজাইনটা খুবই সুন্দর। যারা রাফ ইউজ করতে চান তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। মজুরি সহ দাম পড়বে 18,000 টাকা আজকে রেট অনুযায়ী। আজকে বাংলাদেশে 1 ভরি স্বর্ণের মূল্য 21 ক্যারেটের 1,92,595 টাকা। সেই রেট অনুযায়ী আমি দামটা বলে দিচ্ছি। যেদিন আপনারা এই স্বর্ণগুলো কিনবেন সেই রেট অনুযায়ী কিন্তু আপনাদেরকে দামগুলো ধরা হবে। তো খুবই সুন্দর আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন। এটা একদম স্টুডেন্ট বাজেটের কানের দুল। যারা চাচ্ছেন কম বাজেটে কানের দুল নেবেন তারা চাইলে এই ডিজাইনটা একদমই মিস করবেন না। এটা চাইলে ছোটরা ব্যবহার করতে পারবেন, চাইলে কিন্তু বড়রাও এই কানের দুলটা ব্যবহার করতে পারবেন। এটা 1.5 আনা ওজন দিয়ে তৈরি করা হয়েছে, দাম পড়বে 18,500 টাকা। নেক্সট খুবই সুন্দর আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন। 21 ক্যারেটের এই কানের দুলটা লাভ শেপের কানের দুল, অনেকে লাভ কানের দুল বলে থাকে এটাকে। আর এই কানের দুলটা মাত্র 2 আনা ওজন দিয়ে তৈরি করা হয়েছে। মজুরি সহ দাম পড়বে 26,000 টাকা। খুবই সুন্দর এই কানের দুলটা দেখুন, শিলা কাজ করার জন্য এই কানের দুলটা দেখতে অনেক চিকচিক করছে। যে কারো কানে এই কানের দুলটা অনেক সুন্দর মানাবে, চাইলে কিন্তু আপনারা এটা নিতে পারেন। নেক্সট খুবই সুন্দর আরেক জোড়া কানের দুল আপনারা দেখতে পাচ্ছেন। এটার ওজন আছে মাত্র 2 আনা। তো এই কানের দুলটা নর্মালি 3 আনা ওজন দিয়ে করলেও অনেক দিন ব্যবহার করা যায়, ভেঙে যাওয়ার কোনো চান্স থাকে না। যেহেতু অনেকের বাজেট কম, তাদের জন্য মাত্র 2 আনা দিয়ে তৈরি করা হয়েছে। 2 আনা কানের দুলটার মজুরি সহ দাম পড়বে 26,000 টাকা আজকের রেট অনুযায়ী।